এই তো 50 টাকার বাটি আছে, ভালো ভালো থালা আছে। এই দেখো, স্নান করার কত সুন্দর একটা বালতি আছে, ভালো, খুব সুন্দর বালতি।
50 টাকা? এক্ষুনি তো তুমি বললো ভাঙাচোরা দিয়ে পাওয়া যাবে।
ভাঙাচুরা দিয়ে নিলেও হবে, টাকা দিয়ে নিলেও হবে।
সব রকম ভাঙাচোরা নিবে তো?
আরে নিয়ে আসো না, দেখি কি আছে।
ভালো জিনিসই আছে। আগে তোমার দাম বলো, পোষালে দেবো, না হলে বেকার বেকার বের করে এনে টাইম নষ্ট করবো না আমি।
ওই তো লোহা ভাঙা 10 টাকা, টিন 5 টাকা আর প্লাস্টিক 2 টাকা।
না গো, দুবনি, তুমি এখন আসতে পারো।
আরে কি হলো বৌদি?
ওই লোহা ভাঙা গুলা 30 টাকা করে কত লোক নিতে আসে, আমি তাদেরকেই দিয়ে দেবো।
30 টাকা? এত টাকায় কেউ লাইনি, তুমি মিথ্যা কথা বলতিছো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে নিতে হবে নি, অনেক লোক আছে, আমি তাদেরকে বেচে দেবো।
কতটা হবে?
সে অনেক আছে, অনেক অনেক।
ভালো হবে তো?
ভালো হবে মানে, এখনো শক্ত আছে, একটু মলচা ফলচা কিছু করেনি।
ভালো যখন বলছো ঠিক আছে, 17 টাকা করে দেবো, যাও।
ব্যাস, আমি শেষ কথা বলতেছি, এতে তোমারও থাকলো আমারও থাকলো, একদম 20 টাকা, যাও।
20 টাকা?
আগো তোমাকে বলেই দিচ্ছি, অন্য কেউ হলে না 30 টাকা 1 টাকাও কমে দিতি।
আচ্ছা ঠিক আছে, কই বার করে দেখি কি আছে।
দাঁড়াও আমি আনতেছি।
এই দেখো, সব ঝেড়ে ঝুড়ে 35 টাকার মাল হয়েছে।
35 টাকা হয়েছে? আর একটু দেখো না ঝেড়ে ঝুড়ে হয় নাকি।
সব দেখেই বলছি।
ঠিক আছে, তাহলে একটা চান করার বালতি দিয়ে দাও।
হ্যাঁ, চান করা বালতির দাম 50 টাকা, তোমাকে এখনো 15 টাকা দিতে হবে, তবে চান করার বালতি পাবে।
কি, এখনো 15 টাকা দিতে হবে? তুমি 50 টাকা বলছো বলে কি আমাকে 50 টাকাই দিতে হবে নাকি? যা হয়েছে ওগুলা দিয়েই চান করার বালতিটা দাও।
বাকি টাকাটা কি আমার শ্বশুর ঘর থেকে নিয়ে এসে দেবো? 50 টাকার 1 টাকাও কম হবে নি। একে তো আমাকে ভালো জিনিস দিবে বলে ভাঙা চোরা জিনিস দিচ্ছ, তারপরে আমার বালতি হাতানোর ধান্দা। আমি 50 টাকার 1 টাকাও কম নেবো নি, তাতে নিবে নাও, নাহলে আমি কেটে পড়ছি।
আচ্ছা বেশ বেশ, আর 5 টাকা দিচ্ছি, দাও বালতিটা দিয়ে দাও।
বাহ, খুব ভালো নিয়ম বটে তোমাদের। যখন তুমি আমাকে জিনিস বিকছো তোমাকে তখন বেশি রেটে দিতে হবে, আর যখন আমার কাছ থেকে জিনিস কিনছো তখন তোমাকে কম রেটে দিতে।
এই দেখো, লও।
এটা কি?
এটা আমার একটা ভালো বালতি গো।
এটা ভালো বালতি?
হ্যাঁ গো, ভালো বালতি, শুধু তলায় একটা ফুটা হয়ে গেছে তাই, না হলে কত সুন্দর ডিজাইন করা দেখছো।
বালতিটা এরকম আধা ভাঙা কেন? কি করো এতে?
আগো এটা আমাদের হাগার ঘরের বালতি, হেগে ছুচানোর জন্য ছিল।
ছি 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 ছি। ইস,
তলায় ফুটা হয়ে গেছে তো তাই জন্য তোমাকে দিয়ে দিচ্ছি। লও এটা নিয়ে বালতিটা দাও তো।
এ নিয়ে চলে আসে, তুমি তোমার জিনিস নিয়ে যাও, আমি নেবো নি। ছি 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 ছি।
আগো।